দুইটা প্রশ্ন করা হবে সম্পদ নিয়ে। কয়টা প্রশ্ন? সম্পদ নিয়ে ক খ দুইটা প্রশ্ন করা হবে। একটা হচ্ছে মিন আইনা ইকতাসাবাহু, এই সম্পদ তুমি কোত্থেকে অর্জন করেছো, এই সম্পদ তুমি কেমনে কামাই করলা, এই সম্পদ কিভাবে পেয়েছো, এত টাকা তুমি কিভাবে পেয়েছো, ওয়াফিমা আনফাকাহু, কোন পথে ব্যয় করেছো, ভালো পথে ব্যয় করেছো কিনা, নাকি সিনেমার পথে ব্যয় করেছো, শয়তানি পথে ব্যয় করেছো, জেনা ব্যভিচারের পথে ব্যয় করেছো, নেশা মদ শরাবের পথে ব্যয় করেছো কিনা, জবাবদিহি করতে হবে। জোরে বলুন সুবহান। এখন তো দুনিয়ার বিচারে, দুনিয়ার মধ্যে আপনি হিসাব নিকাশ গোপন করার সুযোগ, কথা বলেন না, হিসাব গোপন করা কি আছে? সুযোগ আছে। এনবিআর এর কাছে, আয়করের কাছে আপনি আয়কর রিটার্ন দিচ্ছেন, আয়কর রিটার্ন দেওয়ার সময় আপনার সম্পদ সিক্রেট রাখতে পারেন, আয়করে প্রদর্শন নাও করতে পারেন, শু নাও করতে পারেন, গোপন করা কি আছে? সুযোগ আছে। আপনি সাদা টাকা নয় কালো টাকা দিয়ে হাজার কোটি টাকার মালিক হতে পারেন, সুযোগ আছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর সামনে যখন আমাকে আপনাকে হিসাব দিতে হবে, ওখানে গোপন রাখার কোনো সুযোগ, ভিডিও আছে না নাই, অডিও আছে না নাই, রেজিস্টার আছে না নাই, সব কিছু কিন্তু রেডি। একটা সেকেন্ডে আপনি আমি আপনার আমার সম্পদে হারাম আছে কিনা, অবৈধ সম্পদ আছে কিনা, সাদাবাদির টাকা আছে কিনা, হারাম টাকা আছে কিনা, অন্যায় টাকা আছে কিনা, অন্যায় সম্পদ আছে কিনা, পরের হক আছে কিনা, যত্রতত্র সম্পদ অর্জন করেছি, এগুলো জর্রা জর্রা হিসাব দিতে হবে কার কাছে? আমি বললেও দিতে হবে, না বললেও দিতে হবে, ওয়াজ এটা করলেও দিতে হবে, না করলেও দিতে হবে, ইমাম সাহেবকেও দিতে হবে, মুক্তদিকেও দিতে হবে, খতিবকেও দিতে হবে, প্রধানমন্ত্রীকেও দিতে হবে, পৃথিবীর সকল প্রাণীকে আল্লাহর সামনে এক টাকার মালিক ওই এক টাকার হিসাব দিতে হবে। না দিয়ে কোনো উপায়, বলেন না দিয়ে কোনো উপায় নাই, কোনো উপায় নাই, হিসাব দিতেই হবে। যদি আমি আপনি জর্রা জর্রা হিসাবটা দিতে না পারি, তাহলে আল্লাহর আদালতে আমরা নির্দোষ হতে পারবো না। কোন পদে আমরা অর্জন করলাম, কোন পদে আমার টাকাটা এসছে, কোন পদে আমার টাকা আসছে, মা বাবা প্রশ্ন করে না। এক সময়ের মা বাবা ছেলেকে প্রশ্ন করতো, এই টাকাটা হালাল নাকি হারাম? এক সময় স্ত্রীরা প্রশ্ন করতো, হে আমার স্বামী, আপনি আমাকে হারাম টাকা খাওয়াচ্ছেন নাকি হালাল টাকা খাওয়াচ্ছেন? হারামের টাকা আমাদেরকে খাওয়াইয়েন না। এক সময়ের স্ত্রীরা এমন বলতো, ঠিক না? আর এখন নাই, অল্প সময় অল্প কয়েকজন থাকতে পারে, মুষ্টিমেয় কয়েকজন থাকতে পারে। এখন হচ্ছে আপনি যত এনে দিবেন তত লাভ, যত পাই তত লাভ, যত চাই তত পাই, যত পাই তত চাই, এই নীতি ছাড়া কোনো নীতি নেই। আর একটা কথা মনে রাখতে হবে, আমি আপনি সেই টাকা অর্জন করলাম কোন পথে, ব্যয় করলাম কোন পথে, হালাল পথে অর্জন, ভালো পথে ব্যয়, এটা যদি না হয় হিসাব নিকাশে আমরা কি খেয়ে যাব? ধরা খেয়ে যাব। আল্লাহর সামনে আল্লাহর আদালতে নির্দোষ হওয়া সম্ভব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।